আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের আয়াত, অস্তিত্বকে প্রমাণ করার জন্য আয়াতুল কুরসি যথেষ্ট। আল্লাহু আকবার। ছোট্ট একটি সূরার ভিতরে আল্লাহ পাকের একত্ববাদের পরিচয় পাওয়া যায়। পড়ুন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট একটি সূরা, এটির ভিতরে আল্লাহ পাকের একত্ববাদের পরিচয় দেওয়া হয়েছে। আয়াতুল কুরসির শুরুতেই আল্লাহ পাক একত্ববাদের পরিচয় দিয়েছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো পালনকর্তা নাই, একমাত্র। আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রিজিকদাতাকে, আমাদের পালনকর্তাকে, আমাদের বিধানদাতাকে। আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? সবকিছুর মালিক একমাত্র। গোলামি হবে কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, গোলামি হবে কার? আল হাইয়্যু আল কাইয়্যুম, যার কোনো মরণ নাই, যার কোনো ধ্বংস নাই, চিরন্তন চিরঞ্জীব, তিনি কে? তিনি ছাড়া সবকিছু মরণশীল, ঠিক কিনা? কেউ কি বেঁচে থাকে, জীবিত থাকে? এই আয়াতুল কুরসির ভিতরে দশটি গুণ আল্লাহ পাকের বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। কয়টি গুণ? আরেকটা আওয়াজ দিয়ে বলেন। আল হাইয়্যু আল কাইয়্যুম, আল হাইয়্যু আল কাইয়্যুম। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। আল হাইয়্যু চিরন্তন চিরঞ্জীব, যার কোনো ধ্বংস নাই, যার কোনো মরণ নাই, ঠিক না? আল কাইয়্যুম, কাইয়ুম হচ্ছে নিজে অটল থাকেন, অন্য কেউ অটল রাখেন। নিজে অটল থাকেন, অন্য কেউ অটল রাখেন, তিনি আল কাইয়ুম।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ তুমি এত ব্যস্ত থাকো, তোমার কি তন্দ্রা নাই? তোমার চোখে কি ঘুম নাই? তুমি কি ঘুমাও না? আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা নবীকে বললেন, মুসা, এটা যদি প্রমাণ করতে চাও এক গ্লাস পানি হাতের মধ্যে নাও, হাতের মধ্যে নিয়ে একটু দাঁড়ায়া পড়ো, একটু দাঁড়ায়া থাকো। মুসা নবী এক গ্লাস পানি হাতের মধ্যে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর চোখের মধ্যে একটু ঘুম দিয়ে দিলেন। ঘুম দেওয়ার কারণে সাথে সাথে মুসা নবীর হাত থেকে গ্লাসটা পরে ভেঙে গেল। মুসা নবী হুঁশে আসলেন। হুঁশে আসার পরে আল্লাহ পাককে বলেন, আল্লাহ এটা কি হলো বুঝলাম না। আল্লাহ পাক বললেন, মুসা, সামান্য ঘুম তোমার চোখের মধ্যে দিয়েছিলাম, আর গিলাসটা তুমি ঠিক মতো ধরে রাখতে পারলা না, গিলাসটাও পড়ে গেল, গিলাসের ভিতরে যে পানি ছিল এটাও পড়ে গেল। ও মুসা, সামান্য ঘুম স্পর্শ করার কারণে, তন্দ্রা স্পর্শ করার কারণে গিলাসটা ধরে রাখতে পারলা না। আর আমি রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, আমি আল্লাহ পাক রিজিক দাতা, আমি আল্লাহ পাক পালন কর্তা, আমি আল্লাহ পাক বিধানদাতা, আর চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু আমি আল্লাহ পাক পরিচালনা করি। আমার চোখের মধ্যে যদি ঘুম আসে সব কিছু অচল হয়ে যাবে, সব নিথর হয়ে থাকবে, কোনোটাও চলমান থাকবে না। সব কিছু নিয়ন্ত্রণ করেন কে? আকাশের মালিককে, জমিনের মালিককে, সাগরের মালিককে, আমাদের মালিককে। এই জন্য সিজদা দিব কাকে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কাকে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তিনি সেই সত্তা যার চোখের মধ্যে ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত তাকে স্পর্শ করে না। এমন সত্তা, এমন মনিব সেই রব্বুল আলামিন, যার কোনো ক্ষয় নাই, যার কোনো ধ্বংস নাই, চিরন্তন চিরঞ্জীব, তিনি হচ্ছেন মহান আল্লাহ। ঠিক কিনা বলেন? সব কিছুর মালিক আল্লাহ, এই দুনিয়াতেও মালিক, পরকালেও। তিনি ছাড়া আমাদের আর কোনো গতি নাই। যা কিছু চাবো সব কিছু কার কাছে চাবো?
দুনিয়ার জমিনে যত ডাক্তার আছে, এই ডাক্তারগুলির চেম্বার রাত যখন গভীর হয়ে যায়, আস্তে আস্তে সমস্ত চেম্বারগুলি বন্ধ হয়ে যায়। ডাক্তারেরা ঘুমিয়ে পড়ে, অস্বস্তি ফিল করে সারাদিন রুগী দেখার পরে রাত গভীর হয়ে যায়, চেম্বারগুলি বন্ধ হয়ে যায়, সবাই ঘুমায়ের মধ্যে ঘুমের মধ্যে চলে যায়। রাত যখন গভীর হয়, সমস্ত দুনিয়ার ডাক্তারদের চেম্বার বন্ধ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরজা তত খোলা হয়ে থাকে। বান্দা যখন তাহাজ্জুদ নামাজের সময় উঠে, ওযু করে যায় নামাজের মধ্যে দাঁড়ায়া যখন পড়তে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা যখন দোয়া করতে থাকে মায়ের জন্য, বাবার জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য, নিজের যত প্রকার চাহিদা আছে সব কিছু যখন মনিবের কাছে ডাক দেয়া বলে, আল্লাহ দুনিয়ার সবাই ঘুমের মধ্যে চলে গেছে, আকাশের মধ্যে পাখিরা পর্যন্ত নিস্তব্ধ, কিচিরমিচিরি শব্দ বন্ধ হয়ে গেছে, আমার পাশে যারা রয়েছে সবাই ঘুমের মধ্যে, রব্বুল আলামিন একমাত্র তোমার জন্য রাত ভর জেগে জেগে তাহাজ্জুদ পড়ছি আল্লাহ, তোমাকে খুশি করার জন্য আল্লাহ জায়নামাজের মধ্যে হাজির হয়ে গেছি। চোখের পানি ছেড়ে যখন বান্দা কান্দে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম ধন্য হয়ে যায়। আল্লাহ পাক জবাব দিতে থাকে, বান্দা কি চাও? আমি রব্বুল আলামিন তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত, যা চাও আমি তোমাকে দিব, তুমি নিতে থাকো। আল্লাহু আকবার। ওই রবকে স্মরণ করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। তিনি সেই সত্তা যিনি চিরন্তন চিরঞ্জীব, যার কোনো ক্ষয় নাই, যার কোনো ধ্বংস নাই। ঠিক নয় কি? তিনি কে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন সব কিছুর মালিক কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? সুতরাং আপনার আমার ক্ষমতা চলবে না, ক্ষমতা চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, ক্ষমতাও চলবে কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? দুনিয়ায় যে যত ক্ষমতার বাহাদুরি দেখাইছে একজনকেও আল্লাহ পাক টিকায় রাখে নাই। ফেরাউনকে নীল নদীর মধ্যে আল্লাহ চুবায়া মারছে, নমরুদকে ন্যাংরা মশা দিয়ে আল্লাহ পাক খতম করেছে, আবু জাহেলের বাড়ি আজকে আন্তর্জাতিক টয়লেট খানা, জোরে বলেন ঠিক কিনা? যে যত প্রকার ক্ষমতার বাহাদুরি দেখাইছে আল্লাহ পাক তত অপমান করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুতরাং ক্ষমতার মালিক একমাত্র। আর একটু আওয়াজ দিয়ে বলেন কে?
স্মরণ রাখতে হবে, ক্ষমতার বাহাদুরি চলবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সব কিছুর মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামায়া দেন। ক্ষমতা কার? এমন বাহাদুরি, কোন টার্গেট চলবে না। একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দেওয়া, একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিলা, কিন্তু পঁয়তাল্লিশ মিনিটও সময় পাইলা না। রান্না করেছো, খাইতেও পারলা না, সব কিছু ফালাইয়া চলে যাইতে হলো ভারতে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য কোনো টার্গেট দেওয়া চলবে না, কোনো টার্গেট চলবে না। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। যাকে ইচ্ছা বাদশা বানান, যাকে ইচ্ছা ফকির বানান। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেয়াজ্জতি করনেওয়ালাও আল্লাহ। আমরা দেখেছি দুইজন ধরা পড়লো, একজন বলছে আমাকে নেন কেন? ওই যে দরবেশ বাবা। কয় দরবেশ বাবারেও সাথে নেন। যায় দেখে কই দরবেশ দাড়ি নাই, দাড়ি পর্যন্ত কাটার পরেও ছাড় পায় নাই। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেয়াজ্জতি করনেওয়ালা আল্লাহ। এত বড় বিচারক তুমি আল্লামার সাইদির, তুমি ঘোষণা দিলা ফাঁসির ঘোষণা, আজীবন জেল ঘোষণা দিলা, কিন্তু আল্লাহ পাক তোমাকে কলা পাতার মধ্যে শোয়া দিল। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য কোনো ক্ষমতা চলবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক কে? ক্ষমতার বাহাদুরি যারাই দেখিয়েছে তাদেরকে আল্লাহ পাক কানে ধরে রাস্তার মধ্যে বসায়া দিছে। সুতরাং সমস্ত ক্ষমতার মালিক, ক্ষমতার বাহাদুরি কেউ যাতে না করে। এই দুনিয়াতে আল্লাহ পাক প্রমাণ করে দেখিয়েছেন, যুগ যুগ ধরে যারা ক্ষমতার বাহাদুরি দেখিয়েছে তাদেরকে আল্লাহ পাক অপমান করেছে দুনিয়াতে, পরকালেও তাদের জন্য রয়েছে শাস্তি। সে যে দলেরই হোক না কেন, এরকম পরিবেশ যাতে কেউ না করে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আবার বেইজ্জতি করনেওয়ালাও একমাত্র আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতি করনেওয়ালাও আল্লাহ। এটা মাথায় রাখতে হবে। আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো অস্তিত্ব নাই, ঠিক কিনা বলেন? সমস্ত অস্তিত্বের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। পরে বলেন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। সুপারিশ করতে পারে নিজের ইচ্ছা মতো, এমন ক্ষমতা কাউকে আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক যাকে ইচ্ছা পরকালে সুপারিশ করার হুকুম দিবেন। কোন পীর, কোন বুজুর্গ একথা বলতে পারবে না, আমার মুরিদ হও, আমি তোমাকে পরকালে পার করে দেব। এই ক্ষমতা আল্লাহ পাক দেন নাই। বাংলাদেশে এমনও পীর আছে দাড়ি ছাড়া, কথা বলেন, এমন পীর আছে যেখানে কোরআনও নাই, হাদিসও নাই। কোরআন হাদিসের বাইরে শুধু তাদের ইচ্ছা হলো গরু আনো, ছাগল আনো, ভেড়া আনো, মহিষ আনো, খালি টাকা কামানোর বুদ্ধি, ঠিক কিনা? এমন পীর নাই, এমন জায়গা নাই। এমনকি পাগলা বাবার মাজারও আছে, এমনকি ল্যাংটা বাবার মাজারও আছে। ওখানে গেলে বলে যে খবরদার বেয়াদবি করবেন না, যদিও ল্যাংটা, ভিতরে আছে মাল। মাল কি আছে এটা তো দেখাই যায়, ঠিক কিনা? এমন ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশে আছে কি নাই? যারা মুরিদদেরকে বোকা বানিয়ে টাকা কামায়, এমন মাজার আছে কি নাই? এই মাজারগুলি আমরা বাংলাদেশে রাখতে চাই না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা চান হাত উঠে আল্লাহ পাকে দেখান। তবে হ্যাঁ, যেখানে কোরআন আছে, হাদিস আছে, তাদের পক্ষে আমরা কথা বলি, তাদের বিরুদ্ধে আমরা বলি না। কোরআন এবং হাদিস অনুযায়ী যে সমস্ত পীররা দর্স দেন, এলেম শিক্ষা দেন, সেখানে যাওয়া যাবে, কিন্তু মাজারে সিজদা দেওয়া যাবে না। মাজারে সিজদা দেওয়া কি? জোরে বলতে হবে মুসলমান, হারাম। মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ পাক যাকে হুকুম করবেন, অর্ডার করবেন, সে শুধু সুপারিশ করতে পারবে, তাছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। কাল হাসরের মাঠে নবীগণ পর্যন্ত নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে। এমনকি আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। আল্লাহ পাক যদি বলেন যে নবী গো, আপনার এতিম উম্মতদের জন্য সুপারিশ করুন, ওই সময় নবীজি বা উম্মতদের জন্য সুপারিশ করতে পারবে, নচেত সুপারিশ করার ক্ষমতা কারো থাকবে না। যাকে খুশি আল্লাহ পাক বলবেন তুমি সুপারিশ করো, সেদিন সুপারিশ করতে পারবে। মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। সমস্ত জ্ঞানের মালিককে, বান্দার সমস্ত জ্ঞানের সব কিছুর পর্যবেক্ষণ বৈশিষ্ট্য পরিবেষ্টিত করে আছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন যে জ্ঞান দিয়েছেন এই জ্ঞানই বান্দা পাবে, এর চেয়ে বেশি জ্ঞান সামনে পিছনে এবং ভবিষ্যতে কোথায় কে আছে সব কিছুর জ্ঞান কার আছে? সব কিছু পরিবেষ্টিত করে রয়েছেন তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? এই জ্ঞানের বাহাদুরি কেউ যাতে না করে যে আমি সবচেয়ে বড়, আমি বড় আলেম, আমি বড় হাফেজ, আমি বড় বুজুর্গ। এই জ্ঞানের জ্ঞানের বাহাদুরি যে করবে সে ধ্বংস হয়ে যাবে। সমস্ত জ্ঞানের একমাত্র মালিককে সব কিছু পর্যবেক্ষণ করছেন কে? জোরে বলেন। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক সামান্যতম জ্ঞান বান্দাকে দান করেছেন, আর এই জ্ঞান দিয়ে কত বাহাদুরি, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, এটা সেটা হাবি জাবি। আল্লাহ পাক বলতেছে সামান্যতম জ্ঞান আমি দান করেছি। আল্লাহ পাক যা দিয়েছেন এটার উপরে বাহাদুরি কোনো সময় করতে নাই। সবকিছুর মালিক একমাত্র কে? ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। কোন জ্ঞান তার জ্ঞানকে পরিবেষ্টিত করতে পারবে না। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আলহাজ হাবিবুর রহমান দক্ষিণী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিনের তুলনা কেমন বলেন? সাগরের মধ্যে একটি আংটি ফেললে কতটুকু পানি উঠবে? আল্লাহর জ্ঞান সেই সাগর সমতুল আংটির যে সামান্যতম পানি, এটা হচ্ছে বান্দার সমস্ত জ্ঞান। সামান্য জ্ঞান আল্লাহ পাক বান্দাকে দিয়েছেন, এই জ্ঞানের বাহাদুরি যাতে কেউ না করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান আকর্ষণের আগমন, মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের আগমন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, এই এখনো গড়ে গড়ে আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এসব কিছু নিয়ন্ত্রণ করা আল্লাহ পাকের জন্য কোনো ব্যাপারই না। ওহুয়াল আলিয়ুল আজিম। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, এই যে দশটি গুণ কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, লালন পালন করছেন এবং সব কিছুর ব্যবস্থা করছেন আল্লাহ, এই জন্য সিজদা দিব কাকে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কাকে? আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত। মুসলমান এবং কাফেরের মধ্যে একমাত্র পার্থক্য হলো নামাজ। একসঙ্গে ব্যবসা করবে, একসঙ্গে চাকরি করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একসাথে চলাফেরা করবে। মসজিদে যখন আল্লাহু আকবার আজান শুরু হয়ে যাবে, মুসলমান তখন ব্যবসা ছেড়ে দিবে, দোকানপাট বন্ধ করবে, সব কিছু ক্লোজ করে দিয়া একমাত্র সাড়া দিবে আল্লাহ পাক, আল্লাহ পাকের ঘর মসজিদে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি হাত উঠা আল্লাহ পাকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা নামাজ কালাম যেখানে, সুদ ঘুষ যেখানে, অন্যায় অবিচার যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।